শেষ ভিডিও নিয়ে চলে এলাম এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যেগুলো একটা দামি কথা আমার এক ভিউয়ার্স বলেছে, ও শিপ্রাই বলেছে যে ক্যাথার ভিউয়ার্সরা, ক্যাথার সমর্থকরা, ক্যাথার হয়ে যারা দালালি করছে তারাই আস্তে আস্তে ক্যাথার ভান্ডাটা ফাটাবে। আমি দেখলাম সত্যিই তাই, দালালদের মধ্যে না লয়্যালটি নেই। মানে কি অবাক লাগে না এদের বক্তব্য শুনে। একজন আছে, তার চলে এলো, তার থাম্বনেলটা দেখলাম, কি ব্যাপার না ওই যে দালাল রূপে অবতীর্ণ হয়েছে, মানে ক্যাথার মামা বাড়িতে গিয়ে তার বাচ্চার মানে কি বলবো সিম্প্যাথি নিয়ে ক্যাথার মনে তার সন্তানের সম্পর্কে জাগরিত করেছে নতুনভাবে। তাতে আপনাদের আমি পরিষ্কার করে দিই যে ক্যাথা বলেছিল তার ছেলের বয়সী, বাচ্চার মা কিন্তু তা বলছে না। বাচ্চার মা বলছে সবে 4-এ পড়লো, 3+ মানে ওই 4 আর কি, বা 4-এ পড়লো, আর অলরেডি 4+ হয়ে গেছে কিন্তু কৃষাণু। তারপরেও আমরা দেখলাম যে মেয়েটি সাবলীল না, মেয়েটি ওর ভিডিও দেখে, ওর মানে চিন্তা করতে পারছো, ক্যাথার ভিডিও ও দেখে, হ্যাঁ মা ব্লগার তাই ব্লগারে বলছে না আপনাদের ভিডিও দেখায় না, মানে কন্ট্রোভার্সি। অ্যাকচুয়ালি ও কন্ট্রোভার্সি জোনে খেলার চেষ্টা করছে এবং মুখটা ক্যাথার চ্যানেল থেকে দেখালো, নিজের চ্যানেল থেকেও ক্যাথাকে দেখালো। এই পরিপ্রেক্ষিতে ক্যাথার যে দালালগুলো আছে, অনেকে আছে, ওরে বাবা রে বাবা, একজন তো বার খেয়ে ক্যাথার কান্না কমিউনিটি পোস্টে দিয়ে দিল। মানে কি বলবো, মানে এরা কোথায় কোথায় চাটন দেয় এবং সেটা কোন লেভেলের চাটন, মানে নিজেরাই পরে বুঝতে পেরে লজ্জায় পড়ে যায়, তারপর কমিউনিটি থেকে নামিয়ে দিয়েছে। কথাটা হচ্ছে ক্যাথার কান্না বেচে তার চ্যানেল গ্রো করার চেষ্টা করেছে, এটা আমরা তো বলবোই, নিজের ওই দালালগুলোই বলছে। তো বেলা এতদিন ধরে ক্যাথার চেটে চুটে এসে ক্যাথার ভিডিও নিজেদের মুখ দেখাতে পারলাম না, বা ক্যাথাও আমাদের ভিডিওতে মুখ দেখাতে পারলো না, শুধু ওই দুঘড়ি কাহানি ক্যাথা শুনিয়ে গেলাম। সেই জায়গায় কোথাকার কে আমরা ভাতে দে, সে এসে তার বাচ্চাকে দেখিয়ে তার বাচ্চার জন্মদিন নেমন্তন্ন করে, বা জন্মদিন না, মোস্ট প্রবাবলি ও বাড়িতেই এসেছিলো এবং বলেছে এই কে আছিস রে, এবার থেকে ক্যাথাকে কেউ কিছু বললে আমি দেখে নেবো। তা ওকে গুছিয়ে আমার কমেন্ট বক্সে এসেছিলো, গুছিয়ে দিয়েছি, এরপরে সাজিয়ে দেবো, নিতে পারবে না, যা গুছিয়ে দিয়েছি এরপরেও নিতে পারবে না। ও দেখলাম সবার কমেন্ট বক্সে গিয়ে করছে। একে ধোপিঘাটে সেই জামা কাপড় কাচার মতন ক্যাথার দালালগুলো যেইভাবে দিচ্ছে, যে এ অ্যাকচুয়ালি নিঃস্বার্থভাবে আসেনি, স্বার্থ নিয়ে এসছে, ক্যাথার চোখের জল ক্যাথাকে বিক্রি করে নিজের চ্যানেলটা গ্রো করার চেষ্টা করছে। এবং এক বছর আগে সন্দীপকে চাটন দিত, দেখলো না সন্দীপের দিক থেকে কোনো রকম কিছু আসছে না, তখন দেখলো সবাই যদি নোংরামিতে সাপোর্ট করতে পারে তাহলে আমি কেন পারবো না বলে ও চলে গেল গিয়ে ক্যাথার মামা বাড়িতে। সেটা আমাদের সবার দেখা। আজকে আমার এই বিষয় না, আজকে আমার হাসি পাচ্ছে, এক একজন বলছে বেনারসের বাইজি কমিউনিটিতে দিয়েছে, এটা আমি কিছু বলছি না, মানে ওকে আবার তেল মারলো, কিন্তু যার ভিডিও সেই ভিডিওটাকে আমি সমর্থন করতে পারি না। চিন্তা করুন, ভিডিও যদি তুই সমর্থন না করতে পারিস, ভিডিওটা যদি রং ওয়েতে মানুষের কাছে পৌঁছায়, তাহলে ভিডিওটা যে কমিউনিটিতে দিয়েছে সে ভুল করলো না? আমি এদের লজিক দেখলে মানে কি বলবো, কিছু বলার নেই এদের লজিকের। যাই হোক, আজকে যেইটা নিয়ে আমি বলতে বসলাম, তাহলে এদের মধ্যে চুল চেরাচিরি চুলোচুলি হচ্ছে, ক্যাথার কাছাকাছি কাউকে যেতে দেবো না, কারণ এরা একদিন এসে চ্যানেল গ্রো করবে আর আমরা দিনের পর দিন, একজনকে দেখলাম তো এই দালাল লিকেজবালি হিনাল হালির হাগির কোন কোন জায়গায় চাটে না, মানে কোনো যুক্তি তর্কের ধার ধারে না, কোনো লজিকের মা বাবা নেই, ও যা বলে সেটাকেই ও বলে যায়। মানে পোনা খুটুনির কথা বলছি, কি জঘন্য বাবা, কি উগ্রতা, কি নষ্টামি লাগে। যাই হোক, আমি যেটা বলতে এলাম সেটা হচ্ছে, ক্যাথার কথাটা শুনে নিন, তারপর এর উপর আমার বক্তব্য আছে।
এখন আমাকে আর কি একা হাতে দুটো সংসার সামলাতে হচ্ছে, বাজার হাট করা, সবাইকে কিভাবে আর কি মানে বাজার হাট করে দিলে কে কিভাবে কি খেতে পারবে, তো সেগুলো সবাইকে হ্যান্ডেল করতে হচ্ছে।
তা যখন ক্যাথা এইরকম 17ই আগস্ট এরকম ঘটনা ঘটলো, তারপরে ওই রাত্রির 2:30 5 মিনিটের একটা লাইভ দিয়ে সন্দীপ যখন ব্যাপারটা বললো, তখন কেউ কিন্তু আমরা সন্দীপের কথা বিশ্বাস করিনি, কারণ নির্যাতিতা মেয়েরাই হয়, ছেলেরা না। কিন্তু এই যে স্বামীর বুকের উপর বসে এইরকম একটা পরপুরুষের সাথে মানে এইরকম প্রেমালাপ হেক্স চ্যাট করেছে, এটা যখন জানতে পারলাম, আর একবার মাঝখানে বলে নি, ওই ক্যাথারি দালাল আর ওই হিনালের যে দালাল একটা আছে এরকম কি প্যাশন উইথ কি, সে বলছে ও ভালোবাসার এত কাঙাল, যার জন্যেই ও যে ভালোবাসা দেয় তার সাথে চলে যায়। তাহলে সে পুরো বলতে চাইলো যে সন্দীপের বুকের উপর বসে এই ল্যাটা ওকে ভালোবেসেছিল, ভালোবাসার কথা বলেছিল, তাই ও ওই ভালোবাসার কাঙাল বলে ও চলে গেছে। আমি এদের লজিকের মানে 108 বার, আবার মানে জোর করলে আরও দুবার, মানে এইরকম লাগে। এরা কি বলছে, ক্যাথা ভালোবাসার কাঙাল, তাই ওই ল্যাটা ভালোবাসা দিয়েছে তাই চলে গেছে। তাহলে এরা কীরকম লেভেলের কথাবার্তা বলছে, এই কথাবার্তা নিজেদের লাইফের জন্য কতটা খতরনাক ভয়ঙ্কর, এটা বলতে ভুলে গেছিলাম, বললাম। এবার বলি যে ক্যাথার কথাগুলো শুনলেন, যখন ওই দিন 2:30-র সময় 5 মিনিটের ভিডিও দিয়েছিল, সবাই কিন্তু ভেবেছিল ক্যাথা ঠিক আছে, সন্দীপ ভুল বলছে। তারপরে তো জানতে পারলাম, তারপর আমি বলেছি যে ক্যাথার মায়ের সাথে একটা যোগাযোগ হয়েছিল আমার, ক্যাথার মায়ের সাথে সুযোগ হয়েছিল কথা বলা, তখন ক্যাথার মা কত বড় মিথ্যাচারিতা করেছিল যে সারা বছরের নাইটি ক্যাথার মা ক্যাথাকে যোগান দেয়। কত বড় মিথ্যাচারিতা, কত বড় ফেরতবাজি ওর মা করেছিল। আজকে ও কি বলছে যে দুটো সংসার আমার দেখতে হয়, এটা ও না বললেও আমরা জানি যে বাপের বাড়িতে ও আছে, এই যে দাদার এই যে থোবরাটা, এই যে হাসি হাসি করে কথা বলে, সমস্তটাই ওই থুপিয়ে থুপিয়ে ঢিপিয়ে ঢিপিয়ে টাকা মুখের মধ্যে গুঁজে দেয়, তার প্রতিফলন, তার রিয়াকশান। ইনার গার্মেন্টস বলো, যে কোনো কিছুই বলো, সমস্ত কিছু কিন্তু এই ক্যাথাই কেনে। বাবার ট্রাউজার, দাদার ট্রাউজার, দাদার ট্রাউজার, মায়ের ইনার গার্মেন্টস, বৌদির, নিজের, তারপরে ক্রিম দুটো, তারপরে ময়শ্চারাইজার দুটো, ফিনাইল দুটো, লিকুইড মিল্ক দুটো, মানে যা কেনে নিজের জন্যে, বাপের বাড়ির জন্যে, সমস্ত কিছু। তো এইগুলো ওর বলতে হবে না, আমরা জানি। ও বললো, ও তো করছে, ও তো বলবেই না, টাকা যার যার সে তো বোঝে। এইটাই এইভাবে দেখলে হবে না যে মেয়ে সন্তান রোজগার করছে, হ্যাঁ যথেষ্ট রোজগার করে, বাবা দাদার থেকে ও দ্বিগুণ রোজগার করে, একটা ছেলের থেকে বেশি রোজগার করে। কিন্তু আমরা দেখেছি ডে ওয়ান থেকে ও টাকা পয়সা দিয়ে ও বাপের বাড়িতে নিশ্চয়তা বোধ করেছে যে না, আমি বাপের বাড়িতে থাকতে পারবো একমাত্র টাকা পয়সা দিলে। এবং সেটা যে লাইফা ওকে মেরে তাড়ানোর পর লাইফা বুঝেছিল যে আমার এই মিলিজুলি সরকার দ্বারা আমার যে বিয়ে বৈবাহিক লাইফটা চলছে, সেটার মধ্যে কন্ট্রিবিউশন আমার বোনের অনেকটা আছে। বোঝাতে পারছি? তাহলে সেই জায়গা দিয়ে আমরা জানি ও কেন দিচ্ছে আর ওর মা কি বলেছিল, দুটো মেলানো যাচ্ছে না। ওর মা বলেছিল সারা বছরের নাইটি ওকে দেয়। যাদের দিলে ভালো হয়, যাদের খাওয়াতে পারলে ভালো হয়, যাদের মানে মাসিকে, মাসির ছেলে মেয়েকে কে দিচ্ছে, ক্যাথা দিচ্ছে। ওর মা কর্তব্য করতে চাইলেও করতে পারবে না, ব্যাগে টাকা নেই, পকেটে টাকা নেই, সমস্ত ক্যাথা করছে। সেই জায়গায় দেখছেন না ক্যাথা গায়ে ফু দিয়ে দিয়ে খাচ্ছে। ও ওখানে টাকা দিয়ে ও ক্ষান্ত থাকে, জানে যে টাকা দিলে কেউ আমাকে বলবে না কাজ করো। আর এই কাজ করা নিয়ে মুখ খুলেছে এই দালাল, লাতখোর লিকেজবালি দালাল, আর সবাই মিলে এসে চাবড়ে লাল করে দিয়েছে। ও 10 বার চিন্তা করবে ক্যাথার এগেনস্টে একটা কথা বলার, বুঝলেন কি না? তাহলে সৎ সাহস ওদের নেই। ওরা এমন চাটন দেয়, সেই চাটনটা কোন জায়গার চাটন ওরা খেয়াল করে না। চাটতে বলেছে মানে সর্বাঙ্গ চাটবো, অঙ্গ প্রত্যঙ্গ চাটবো। তাহলে আজকে আমার এই ভিডিওটার করার পিছনে কারণ হচ্ছে, এর মা আমাকে বলেছিল, এমন না অন্যের থেকে আমি শুনেছি, যে সারা বছরের নাইটি আমার মেয়েকে আমরা দিই। চিন্তা করতে পারছেন কত বড় বড় বাত, যাদের ইনার গার্মেন্টসও কিনে দেয় ক্যাথা, সোয়েটার থেকে আরম্ভ করে বরুণ কাকু, অরুণ কাকু সব জিনিস ও কেনে। সে ইনস্টলমেন্টে কিনুক আর ক্যাশ ডাউন করে কিনুক, সমস্ত কিছু। দাদা জামাই ষষ্ঠী যাবে, দাদা পুজোর সময় শ্বশুরবাড়িকে দেবে, সমস্ত বোন দেয়। বোঝাতে পারছি? তাহলে তার পিছনে কি কারণ? যে মেয়ে রোজগার করছে, মেয়ে সব দেবে। তা মেয়ে তো বলবেই, আর মেয়ে না বললেও আমরা জানি মেয়ে দুটো সংসার চালাচ্ছে, নিজের চালাচ্ছে, বাপের বাড়ি চালাচ্ছে, এবং শুধু মানে খুঁটিনাটি জিনিস পর্যন্ত কিনতে হচ্ছে। তো সেইখানে দাঁড়িয়ে এই যে অমাবস্যা মিথ্যাচারিতা করেছে যে আমার মেয়েকে নাইটি আমার কিনে দিতে হয়। তাই বলছি এত বড় বড় ডায়লগ না দিলেও তো হয়, আমরা তো দেখতে পাচ্ছি একটা আসে না, কিনতে হলে দুটো কেনে। স্টাইল বাজার, স্মার্ট বাজার, যে কোনো বাজার থেকে যখন কেনে না, দুটো করে কেনে ক্যাথা, এটা আমরা দেখেছি, ওকে না বললেও হতো। তারপরে ওইরকম ফ্ল্যাটের ভাড়া, বাজারঘাট, জিনিসপত্র কেনা, ফার্নিচার কেনা, তারপর বাপের বাড়িকে দেয়া। এত কিছু করার পর তারপর দাদা একটু হাসে, দাদা একটু হাসে তার ক্যামেরায়। কি না করে ক্যাথা, ফুচকার থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সংসারের আতি পাতি সমস্ত ক্যাথা করে। আর কি বলছে, মেয়ে তো করবেই। আরে করবেই তো, যেখানে ছেলে এরকম বেরোজগেরে সেখানে মেয়েকে করতেই হবে। আর মেয়ে করার পিছনে বহু বহু কারণ আছে। মেয়ে জানে আমার এখানে টিকে থাকতে হবে। সে কি বলছে, আমার দুটো সংসার চালাতে হয়। হ্যাঁ, দুটো সংসার চালাতে হয়, ভিউজ কমে গেছে, আমাকে তোমরা ভিউজ দাও, আমি তোমাদের এন্টারটেইন করব। তাহলে এই তো অবস্থা। ওকে ওর নিজস্ব সংসার, 5 বছরের গোছানো সংসার ভেঙে কেউ তো চলে আসতে বলেনি। তাহলে ও এলো কেন? আর এসছে কী কারণে? ওই যে ওর দালালরা বলছে ভালোবাসা কাঙাল, ভালোবাসা দিয়েছে ল্যাটা, ও চলে গেছে ঘর সংসার ছেড়ে। এখন ভালোবাসা দিচ্ছে না, তাই জন্যে দেখাচ্ছেও না। কারণ তলে তলে কী করছে আপনারা বুঝতেও পারবেন না। ওই যে সায়েন্টিফিক পরকীয়া, সামনে দিয়ে করলেও আপনারা টেরই পাবেন না। এই কিছু কিছু প্রুফ আমাদের সামনে দৃষ্টিগোচর হয়েছে বলে আমরা বুঝতে পেরেছি। ঘনায় কাটিয়েছে, তারপরে অযোধ্যা কাণ্ডে বাসের মধ্যে নোংরামি, এইগুলো যদি না আমরা দেখতে পেতাম উইথ প্রুফ, তাহলে কিন্তু ও বলেই যেত যে আমি গেছি না ঠাম্মি ঠাম্মি। তাহলে এই তো অবস্থা। তাই এই তো বলবেই আমি দুটো সংসার চালাচ্ছি, কারণ ওকে চালিয়েই ওখানে থাকতে হচ্ছে। আর কি স্বাধীনতা ছিল শ্বশুরবাড়িতে? শ্বশুরবাড়িতে কি মনোমালিন্য হয় না? দুটো বাসন এক জায়গায় থাকলে ঠোকাঠুকি আওয়াজ হয়। তা বলে এই মিথ্যাচারিতা, যে অত্যাচারিতাও ছিল, এটা সম্পূর্ণ ঘোলা জলে মাছ ধরার মতন। চলো এইটুখানি বললাম, ডায়লগ মারছে না, আমার দুটো সংসার চালাতে হয়, আগামী দিন অনেক কিছু চালাতে হবে। তোকে ভিউজ দিও, ভিউজের ভুকা, ভালোবাসারও ভুকা, ও দালালরা বলছে। বাবা, এচু আর বেচু নিয়ে পড়েছে, এদের কিচ্ছু নিজস্বতা নেই। এই এচুর পিছন চাটছে, সামনে চাটছে, বেচুরও সামনে পিছন চাটছে, করে এদের বিক্রি করে এদের খেতে হচ্ছে, আর বলছে বেচু। আমি অবাক হয়ে যাই, বেনারসের বাইজি ঢিঙ্গিপানা কি নাচ করে, রিলস এগুলো গত শো করা, ঘেন্না লাগে। আমি বলি না, ক্যাথাকে যারা সাপোর্ট করে ক্যাথার মতন মেন্টালিটি, নাহলে ক্যাথাকে কেউ সাপোর্ট করতে পারে? কারা করে বলুন ক্যাথাকে সাপোর্ট? ক্যাথার মেন্টালিটির লোকেরা ক্যাথাকে সাপোর্ট করে। এইটুকুনি বলার ছিল যে দুটো সংসার এ টানতেই হবে, টানতেই হবে। ঘোড়া দেখে সব খোড়া হয়ে গেছে, তাই না বন্ধুরা? হ্যাঁ, মেয়ে ফ্ল্যাট নিয়েছে, বাবা রয়েছে, হ্যাঁ, তো বাপের বাড়ি টানছে, কী করবে? দাদা এরকম সপ্তাহে দুটো তিনটে ভাড়া পেলে সংসার তো আর চালানো যায় না, বাকিটা বোন সাল্টে নিচ্ছে। এরমভাবেই মিলিজুলি সরকার ওদের। আর তারপর আমাদের বুঝতে হবে যে মেয়ে উপযুক্ত হলে মা বাবাকে দেখবে, এক্স্যাক্টলি তাই। কিন্তু সেই মেয়ে আর ক্যাথা এক করে ফেললে হবে না, গণ্ডগোল করে ফেলছে। চলো এইটুখানি বলার ছিল। আবার একটা ভিডিওর সাথে অবশ্যই আগামীকাল দেখাবে। Love you all.